দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি যে ক্ষমার ঘোষণা করেছেন, আমিও যদি কালিমা পড়ে নিই, আমি যদি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ঘোষণা যদি অন্তর থেকে দিয়ে দে, আমারও কি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন? আমার নবী ডাক দিয়া বলেন, যত বড় গুনাহগার তুমি হও না কেন, আমার আল্লাহর নাম রহমান, আমার আল্লাহর নাম রহিম, আমার আল্লাহর একটা নাম হলো গাফফার। আমার আল্লাহর রহমান রহিম নামের কাছে তোমার গুনাহ কিছুই না। আমার আল্লাহর রহমান রহিম নামের উসিলা ধরে যদি ডাকতে পারো, ওই কালিমা যদি পড়তে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করতে চাই না, আমার এই মুহূর্তে পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী কালিমা পড়ায় দিলেন। কালিমা পড়ায় দেওয়ার সঙ্গে সঙ্গে দাহিয়াতুল কালবি কাঁদতে কাঁদতে যেন বেহুশ হয়ে যায়। আমার নবী ডেকে বলে, ও দাহিয়া, কেন তুমি কাঁদো? কালিমা কি তোমার জোর করে পড়াইছি? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, জোর করে কালিমা পড়ান নাই, আমি স্বইচ্ছায় কালিমা পড়েছি, এরপরেও কেন কান্দি জানেননি? আল্লাহ নবী বলেন, ও দাহিয়া রে, কেন তুমি কান্দো, আমার কাছে খুলে বলো। দাহিয়াতুল কালবি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন জঘন্য কাজ আমি করেছি যে কাজ কোন মানুষ করতে পারে না, যে কাজ জানোয়ার পর্যন্ত করে না, মানুষ কেমনে করে? আল্লাহ নবী বললেন, দাহিয়া রে, কি গুনাহ তুমি করেছো? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রীকে রেখে আমি চলে যাব ব্যবসার কাজে, আমার স্ত্রীর গর্ভের মধ্যে বাচ্চা, আমার স্ত্রীকে আমি বললাম, এমন একটা জাহিলিয়াতের যুগ, কন্যা সন্তান মানুষ বরদাস্ত করতে পারে না, কন্যা সন্তান হলে জীবিত কবর দিয়ে দেয়, জীবিত দাফন করে দেয়। এই সন্তানটা আমার স্ত্রীর গর্ভে আসার পরে আমি চলে যাব ব্যবসায়, আমার স্ত্রীকে আমি ডেকে বললাম, পরের স্ত্রী রে, আমার সন্তান যদি ছেলে হয় ওই সন্তানকে রেখে দিবা, আর যদি সন্তান মেয়ে হয় ওই সন্তানকে জীবিত কবর দিয়ে দিবা। আমার স্ত্রীকে এই অর্ডার দিয়ে আমি ব্যবসার কাজে চলে গেলাম। ব্যবসার কাজ থেকে আবার কয়েক বছর পরে ফেরত আসলাম বাড়ির মধ্যে। ফেরত এসে আমি দেখি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আমাকে আব্বা আব্বা বলে ডাক দেয়। কোন সুবহানাল্লাহ।
এত সুন্দর, এত সুন্দর একটা মেয়ে, যে মেয়ের বাবা ডাক শুনলে মানুষের হৃদয়ের মধ্যে গিয়ে লাগে। এত সুন্দর একটা সন্তান, আমার সন্তানের নাম পর্যন্ত আমার স্ত্রী রাখলো জামিলা। এত সুন্দর নাম জামিলা, আমার জামিলাতুন মানে হলো সুন্দরী, এই সুন্দর নাম রাখলো। আর দাহিয়াতুল কালবিও ছিল বড় সুন্দর। মাঝে মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসতেন দাহিয়াতুল কালবির সুরত ধরে, কোন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল দাহিয়াতুল কালবি। দাহিয়াতুল কালবির ওই সন্তান হওয়ার পরে এটা যেন হুবহু দাহিয়াতুল কালবির মতোই হলো। এমন সময় ডেকে বলে, প্রাণের স্ত্রী রে, এই সন্তানকে আমারে বাবা বাবা বলে ডাক দেয়। স্ত্রী কি বলে, প্রাণের স্বামী, এই সন্তান তো তোমারই সন্তান, এই সন্তান তো তুমি জন্ম দিয়েছো। এবার স্বামী ডেকে বলেন, প্রাণের স্ত্রী রে, তোরে না বললাম যদি কোনো কন্যা সন্তান হয়, যদি কোনো মেয়ে সন্তান হয়, জীবিত কবর দিয়ে দিবি, জিন্দা দাফন করে দিবি। এরপরেও কেউ বাঁচা রাখলি। স্ত্রী ডেকে বলে, এত সুন্দর সন্তান আমি কিভাবে কাফন, কিভাবে দাফন দেই, কিভাবে কবর দেই? যত মানুষ যত নিমক হারামি করে না কেন, মা কোনোদিন সন্তানের সাথে নিমক হারামি করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? মা এমন একটা আপন, এত সুন্দর শব্দ, মার থেকে আপন দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। আল্লাহ আল্লাহ রাসূলের পরে মায়ের চেয়ে আপন কেউ হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মা, ঠিক কিনা? বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তার জনম দুঃখী মায়। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহর ইবাদত করবা, আর আমি আল্লাহর ইবাদতের পরে তোমার বাবা মার খেদমত করবা। জোরে কোন সুবহানাল্লাহ।
মায়ের চাইতে আপন দুনিয়ার বুকে কেউ হতে পারে না, জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সম্মানিত মুসলমান ভাইয়েরা, মা কোনোদিন সন্তানকে মারতে পারে না। দাহিয়াতুল কালবি বলে, কেন মারলি না? বলে, আমার সন্তানকে মারার মতো ক্ষমতা আমি মায়ের হতে পারে না। কোন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি স্ত্রীর মুখের দিকে তাকায় কিছুই বলে না। দাহিয়াতুল কালবি যদি বাজারে যায়, বাজারে গেলে হাটে গেলে মানুষ তারে বলে, কন্যা সন্তান জন্ম দিয়ে বাজারে কেন আসলা? নাউজুবিল্লাহ বলেন। ছেলে সন্তানকে দান করে? সেরকম কে দান করে? সন্তান দেওয়ার মালিক কে? আর কন্যা সন্তান আর ছেলে সন্তান যাই দেখ না কেন, কে দেয়? সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন দেয়, নাকি কোনো বাবাই দেয়? কোন মাজারে পীর সাহেবের ক্ষমতা আছে? আমার ভাই, এরপর অনেকেই দেখবেন আজকে আমাদের দেশে বন্ডের অভাব নাই, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ দন রাসূলে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। রাসূলের দন খাজায় পাইয়া খাজায় আছেন শুয়ে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবার। জোরে কোন ঠিক কিনা? নাউজুবিল্লাহ জোরে কোন। এখন আছে না নাই? অভাব নাই। বাবার কাছে গিয়ে সন্তান চাই, বাবার কবরে গিয়ে সিজদা করে। আল্লাহ, এই বাংলাদেশের মধ্যে যে অবস্থা এখন, ওই দিন এই যে ওর সাথে একটা মাজারে গেলাম, শাল মাজার মিরপুর, যেই অবস্থা, গরুর অভাব নাই, ওই জায়গায় নাকি গান যাওয়া মানে বছরে একবার পুরুষ হয়, এক মন গাঁজা বিক্রি হয়, নাউজুবিল্লাহ কম। তাহলে এটা সম্পূর্ণ শিরিক, কোন বাবাই কোনো সন্তান দিতে পারে? তাহলে আসেন, ছেলে সন্তান দেখ আর মেয়ে সন্তান দেখ, কে দেয়? আল্লাহ দেয়। এখন আসেন, এই যে মেয়ে সন্তান দাহিয়াতুল কালবিকে দিল, এটা কে দিল? আল্লাহ তাআলা দিল। এখন দাহিয়াতুল কালবি মেয়ে সন্তান পেয়ে খুশি না, কারণ ওই যুগের মানুষ মেয়ে জাতিকে দেখতে পারতো না, মেয়ে জাতির কোনো সম্মান ছিল না। দাহিয়াতুল কালবি ডেকে বলেন, আমার সন্তান তো আর আমি বানাই নাই, সন্তান দেওয়ার তো খোদা একজন আছে, এখন সেই খোদাই তো সন্তান দিয়েছে। দাহিয়াতুল কালবি এবার ঘরের ভিতরে গিয়া বলে, স্ত্রী রে, যত জায়গায় আমি যাই তত জায়গায় আমাকে অপমান করে, অপদস্থ করে, লাঞ্ছিত করে, আমাকে বলে কেন মেয়ে সন্তানের বাবা হলি, এলাকার মধ্যে বসবাসের কোনো সুযোগ তোমার নাই। এই কথা বলে আর তারা দেয়। দাহিয়াতুল কালবি বলে, স্ত্রী রে, একটু একটা কাজ করো, সন্তানটারে সাজায় দাও, সন্তানটারে নিয়ে তার নানির বাড়িতে যাব। সন্তানটারে সাজায় দিল, সন্তানটারে নিয়ে রাস্তার মধ্যে চলে, কিন্তু মা তোমায়, মায়ের অন্তরের মধ্যে কিন্তু খবর হয়ে গেছে। মা চিন্তা করে কি হয় রে, আর সন্তানকে যখন নেওয়া যায়, সন্তান তো একটু বড়, সন্তানও ডেকে ডেকে বলে, বাবা এটা তো নানির বাড়ির রাস্তা না, এটা এমন রাস্তা যেই রাস্তা দিয়ে আমি জীবনেও যাই নাই। ও বাবা, এই রাস্তা দিয়ে আমাকে কেন নিয়ে যাও? বাবা ডাক দিয়ে বলে, ও সন্তান, একটা কথাও তুই বলবি না। সন্তানকে একটা জংলার মধ্যে নিয়ে দাহিয়াতুল কালবি জামিলাকে পাশে রেখে একটা কবর খনন করতে শুরু করলো। কবর যখন খনন করতে শুরু করেছে, দাহিয়াতুল কালবির মেয়ে জামিলা জিজ্ঞেস করে, বাবা তুমি কার জন্য কবর খনন করো? আপনাদের কষ্ট হচ্ছে? আর 5 মিনিট বলে শেষ করে দেবে, একেবারে শেষ করে দিচ্ছি। এখন দাহিয়াতুল কালবিকে সুন্দরী ছোট্ট মেয়ে জামিলা জিজ্ঞাসা করে, বাবা এত কষ্ট তুমি কার জন্য করো? এতদিন বিদেশ থাকার থেকে আসার পরে আবার তুমি কেন কষ্টের মধ্যে নেমে পড়লা? একটু রেস্ট তুমি নিতে পারতা, কয়েকদিন রেস্ট নেওয়ার পরে কাজে নামতে পারতাম। দাহিয়াতুল কালবি কোনো কথা বলে না। মেয়েটা মাটি খনন করে দাহিয়াতুল কালবি আর জামিলা সুন্দর করে দাড়ি মুবারক থেকে দাড়ি থেকে মাটিগুলা সরায় দেয়। সুন্দর কাপড় পরিধান করে গিয়েছিল, কাপড় থেকে ময়লা গুলা সরায় দেয়। এবার ডেকে বলে, বাবা কেন তুমি এত কষ্ট করো? তোমার কষ্ট তো আমার সহ্য হয় না। সুন্দর ছোট্ট মেয়ে, এই মেয়েটার মায়া লেগে গেল বাবার জন্যে, কিন্তু পাষাণ বাবা দাহিয়াতুল কালবির মায়া লাগে না। দাহিয়াতুল কালবি এবার চিন্তা করলো, এখনই সময় হয়ে গিয়েছে, কবর খনন করা শেষ হয়ে গিয়েছে, এখনই সুযোগ। এই মুহূর্তেই জামিলারে আস্তে করে ধরে জামিলাকে কবরের ভিতরে ফেলে দেয়। জামিলা ডেকে বলে, বাবা এত কষ্ট তুমি আমার দিবা আমি জানতাম না, বাবা হয়ে বুঝি মেয়েকে মানুষ এত কষ্ট দেয়, বাবা তুমি এত পাষাণ আমার জানা ছিল না। ও বাবা, এই কবর থেকে আমার রেহাই দিয়ে দাও, এই কবর থেকে আমার মুক্ত করে দাও। জান নিয়ে যদি ফিরে যেতে পারি, জিন্দেগিতে আর আমি তোমার বাড়িতে যাব না, জিন্দেগিতে আর কোনোদিন বাবা বলে তোমার ডাক দেব না। কিন্তু ওই দাহিয়াতুল কালবি, ওই পশুর চরিত্র ওই সময় থাকার কারণে দাহিয়াতুল কালবির মনে মায়া লাগে না। দাহিয়াতুল কালবি একটা বড় পাথর নিল, পাথর নিয়ে জামিলার কপালের মধ্যে টাস করে একটা বাড়ি মারলো, কপাল থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ে। এরপরেও জামিলা ক্ষমা চায়, কিন্তু জামিলাকে ক্ষমা করা হয় না। জামিলাকে ডেকে বলে, ও জামিলা, তুই কেন কন্যা সন্তান হয়ে জন্ম নিলি? তোর দাম এই দুনিয়ার মধ্যে নাই, আর তোর বাবা হয়ে যদি আমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকি আমার দামও দুনিয়ার মধ্যে নাই। নারী জাতিকে এত নারী জাতির এই অধপতন ছিল, এই নারী জাতিকে সম্মান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাদের দেশের মধ্যে নারীরা সমান অধিকার চায়, কিছু নারী এমন আশ্রয় নাই।
এখন আসেন, এটার ব্যাখ্যা করতে গেলে বহুত সময়ের প্রয়োজন, প্রত্যেকটা আলোচনা পয়েন্ট করতে গেলে বহুত সময়। এখন আসেন, নারীদেরকে ঠিকই বিশ্বনবী এত সুন্দর একটা পয়েন্ট রেখে গেলেন, সুন্দর এত সুন্দর সম্মান দিলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বলে ঘোষণা করলেন আমার নবী। কিন্তু দেখা যায় এরপরেও কিছু নারী আমার নবীর আইন, আমার আল্লাহর আইন মানে না, জোরে কোন ঠিক কিনা? তাইলে এরা কি ভালো মানুষ নাকি উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, পশুর চেয়ে নিকৃষ্ট, পশুর চেয়ে নিকৃষ্ট, জোরে কোন ঠিক কিনা? এবার আসুন, দাহিয়াতুল কালবি বলল, নবী আমি এত বড় গুনাহ করেছি, আমার সন্তানকে জীবন্ত কবর দিয়েছি, এরপরেও আমার গুনাহ মাফ হবে? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তুমি যদি এক কালিমা পড়তে পারো, আল্লাহর হুকুম মানতে পারো, আর আমি রাসূলের চরিত্র মানতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। বল সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে যদি আমরা আবার তওবা করে ইস্তিগফার করে আবারও নিজের জীবনের গুনার কথা চিন্তা করে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ রাব্বুল আলামিন কি মাফ করবেন না আমাদেরকে? আল্লাহ রাসূলের চরিত্র যদি আমরা অনুসরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তোমাদেরকে এক নম্বরের পুরস্কার দেব, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেব, সুবহানাল্লাহ। আর দুই নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে নিজেই ভালোবাসবো, সুবহানাল্লাহ। তাহলে আসেন, আমাদের এই ভালোবাসা পেতে হলে, গুনাহ মাফ করাতে হলে এখন থেকে নবীর চরিত্র আমাদের অনুসরণ করতে হবে। দাঁড়িয়ে রেখে দিতে হইব, নামাজ পড়তে হইব, সুন্নত তরিকায় জীবন যাপন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।